সোহানের চার ছক্কার বৃষ্টিতে ডুবে গেল বরিশাল। ৩ ছক্কা এবং ৩ চারে মাত্র ৭ বলে ৩২ রান করে ম্যাচ জিতেন ক্যাপ্টেন। দর্শক, নুরুল হাসানের এমন ম্যাচ জিতা দেখে অবাক হয়ে গেছেন বরিশালের ক্যাপ্টেন তামিম ইকবাল খান। বিস্তারিত পুরো ভিডিওতে। শেষ ওভারে জয়ের জন্য রংপুর রাইডার্সের প্রয়োজন ছিল ২৬ রান। কাইল মেয়ার্সের করা ২০তম ওভারে প্রথম বলে ছক্কা মেরে রাইডার্সের স্বপ্ন দেখতে শুরু করেন নুরুল হাসান সোহান। পরে ৪ বলে আরও ৪ বাউন্ডারি হাঁকিয়ে সমীকরণ সহজ করেন তিনি। তাতে সমীকরণ দাঁড়ায় ১ বলে ২ রান। শেষ বলে ছক্কা হাঁকিয়ে জয় নিশ্চিত করে রংপুরের অধিনায়ক। ৬ ম্যাচ খেলে অপরাজিত রইলেন রংপুর। সিলেটে টস হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত ২০ ওভার ৫ উইকেট হারিয়ে ১৯৭ রান সংরক্ষণ করেন ফরচুন বরিশাল। দলের হয়ে ২৯ বলে অপরাজিত ৬১ রান করেছেন কাইল মেয়ার্স। জবাবে খেলতে নেমে ৭ উইকেট হারিয়ে ইনিংস শেষ করে জয়ের বন্দরে পৌঁছে যায় রংপুর। দর্শক, ক্রিকেটের নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।